এগো আমার এই বাড়াইর এলাকায় এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে এই মুহূর্তে অজু কইরা তোমার ঘরের একটা কন্যারের মধ্যে যায় নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না আমার আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে গো মা। আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে আমার বাড়াইর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই। আর কতকাল দুনিয়ার আড্ডাবাজি রং তামাশার মধ্যে সময় কাটাইবা? দেও নাই আমার আল্লাহর দরবারে দুই কানে হাত বাড়াইয়া রে ভাই। জানি না কার জন্য জানি আজকের মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরা বান্দাদেরকে বেগুনা মাসুম হিসেবে কবুল আর মঞ্জুর কইরা নাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, পরবাল্লাহ দেখালয় তোমার মনে। আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য দেশে বিদেশে নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, এমন আব্বা কার জানি অন্ধকার কবরে শুয়া রইছে, এমন আব্বার কবরটারে আপনি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেন। দয়াল রে, কোন সন্তান জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, কার জানি এমন মা কবরে, এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। কত সন্তান হাত বাড়াইছে, মা বাবা বড় কষ্ট করে তারারে মানুষ করছি, এখন সম্পদ আছে কিন্তু মা বাবা অন্ধকার কবরে, মা বাপরে আদর যত্ন করে একটু খাবার মুখে তুলা দিতে পারে না। আল্লাহ, এমন সন্তান যারা মা হারা বাবা হারা, এমন সন্তানের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আল্লাহ তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। মাবুদ, ফরিয়াদ তোমার দরবারে রে আল্লাহ। আজকের মাহফিলে যাদের মা বাবা বেঁচে আছে, আম্মা আব্বার হায়াতে বরকত দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তোমার কুদরতের দরবারে কবুল ও মঞ্জুর করো। আজকের মাহফিলের উসিলায় এই বারাইশ সমস্ত পৃথিবীর মুসলমান ইমানদারদের কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও। রাব্বুল আলামিন, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের হায়াতের মধ্যে, প্রবাসীদের নেক কাজের মধ্যে বরকত দান করো, শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের কি ইনকাম করে সহি সালামতে আবার দেশে ফিরার মতো তৌফিক দান করে দাও। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। কোরআন এবং সুন্নাহর কথাগুলা সবার মাঝে সহিভাবে বলার মতো তৌফিক দান করো। আল্লাহ, পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের কাজ দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মরণ দিবা দুঃখ নাই আল্লাহ, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।